শালার এত দূর আসলাম সিগারেটটা খাইতে, এই শালার এনি মরতে মরতে আসা লাগলো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আশেপাশে মানুষজন নেই, তাড়াতাড়ি খায় দূর হয়ে যায়। আহ, কি সুন্দর বিস্কুট।
এ
রানাকা রানাকা, আপনি দেখা
রানাকা রানাকা,
তোরা এনে কি করিস রোজা রমজান মাসে?
কই কিছু না তো, কিছু না তো, আমরা ঘুরতে আসছিলাম।
আমরা মুততে আইছি।
তোকে হাতে কি?
ও কিছু না তো, কিছু না, কিছু না।
কো কো কিছু নাই, কিছু নাই।
তোরা প্রতিদিন কোষ রোজা থাই, আমি তো তাই তো কই, চৈত্রির মাসে এই যে রমজান মাসে ছোট ছোট বাচ্চারা রোজা থাই, তোরা এই যে জঙ্গলে এসে তারপর ফাঁকে ফু দিয়ে তোরা এই
না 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 রানাকা, ভুল
না
ইফতারি করতেছিস।
বুঝেন না আপনি আমাকে, আমরা মুততে আইছি এই জায়গায়।
তোরা মসজিদে ইফতারি করতে আসিস, তোকে সব কটা চেহারা আমি ফের দেখে রাখলাম, এরম করিস না।
না না, আমার স্যার দেখেননি, আমার স্যার দেখেননি। না না, রানাকা রানাকা, আমার ফেসটা দেখেন নাই।
তোকে দেখবো না, সব কটা ফেস আমি দেখে রাখছি।
No, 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 no.
এক একটা ধরে একেবারে উঁচাইয়া বৃন্দাবনে পাঠাই দেবো, মসজিদে আসিস আর একটা ইফতারি করতি।
এই বন্ধু, তোর কি খবর?
এই তো ভালো, তোর খবর কি?
আর খবর কোস না, 1 মাইল দূরে গেলাম বিড়ি খাইতে, ওই বিলের মধ্যে, ওই জায়গা দাঁড়িয়ে দিই একজন মরতে হয়েছে। বিড়ি খাবো কিভাবে ক? আর রোজা রমজান মাসে কি ওখানে বিড়ি খাওয়া যায়?
তাও তো ঠিক।
তুই বিড়ি খাবি?
চল আমার লগে।
বের কর, বের কর তাড়াতাড়ি।
হ্যাঁ, এই বিড়ির জন্য।
তোর বিড়ি খাবি তুই আমার কাছে আসবি, আমার কাছে এত সুন্দর সুন্দর প্লেস রয়েছে।
আহা বন্ধু, কি শান্তি লাগতেছে।
No, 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 no.
ওরে শালার পোলা, টুপিটা খোল বেটা, টুপি খুললে এরপর খা।
ও বেটা, তুই রোজা রমজান মাসে বিড়ি খাইতেছিস, তুই কি বড় ইমানদার?
না বেটা, কত কম কর, টুপি খুললে খাবি না।
রমজান মাসে ভাবলাম গাছে একটু ডাব মাপ বেশি হইলে সবার একটু চিরা আর হচ্ছিল ডাবের পানি খাওয়াইতাম। রোজা রমজান মাসে সিগারেটের জ্ঞান আসে কোনতে?
তুলে আমার দে, আমার দে, আমার দে।
ওরে রোজাদাররা, এই কাহিনী। মসজিদে যাই, মসজিদে তো যাই একেবারে বড় প্লেটটাই যাই ধরো, একবারে চেহারার দিক তাকাই একেবারে কষ্টে বুকটা ফাইটতে যায়। এক নম্বর রোজাদার। তো জঙ্গলের ভিতর যাইসে যে এই যে সিগারেট খাচ্ছি, আর এই যে আমার নারকেল গাছ বাগানে এসেই খাচ্ছি, এটা তো সাহস দেশে কেটা? এই যে রোজা রমজান মাসে তোরা এই যে সিগারেট মিগারেট খাই বেড়াচ্ছিস।
এই সিগারেট খেলে কি রোজা ভাঙে? আমরা জানি পানি খেলে ভাঙে নাকি?
ভাই সিগারেট খেলে তো রোজা ভাঙে না।
হয়তো একটু হালকা হয়ে যায়।
দূর আমরা আবার কথা কইস বেয়াদব। আমার নারকেল গাছ তলায় এসে সিগারেট খাচ্ছিস, একবার থাবা দে কান মান একবার জ্বালা ফেলাবো। দে সিগারেট দে, দে বের হয়ে যাচ্ছে,
রানা কাছে উঠে গেছে, দিয়ে চল ভাগে যেতে হবে।
দে যা। আর সিগারেট কি প্যাকেট দে, তোকে তো প্যাকেট ছাড়াও তো আর পাওয়া যায় না। দে প্যাকেট দে, আর তোকে জানি মসজিদে আর না দেই, যাই বড় প্লেট ধরো যা।
চল চল।
ভালোই হয়েছে। আজাইরে কাজের গায়ে মারতি মারতি আমি রানা কাজ এইটা মাতি, তবুও বলবো সিগারেট আছে।